নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ফ্রান্সের ইতিহাসে সন্ত্রাসের রাজত্বের গুরুত্ব, এই প্রশ্নটা নিয়ে। এই নোটসটা তো আমি তোমাদের সাথে ডিটেলস আলোচনা করব, কিন্তু সবার আগে তোমাদেরকে একটু বুঝতে হবে যে ফ্রান্সে এই সন্ত্রাসের রাজত্বটা প্রবর্তন করেছিলেন কে, আর এই সন্ত্রাসের রাজত্বটাই বা কী। তাহলে সবার আগে দেখো, ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বের প্রবর্তন করেছিল কে, খুব ভালোভাবে মনে রাখবে, রোবসপিয়ার। আর এই সন্ত্রাসের রাজত্বটা প্রবর্তন হয়েছিল 1793 থেকে 1794 খ্রিস্টাব্দে। এবার আমাদেরকে জানতে হবে যে সন্ত্রাসের রাজত্বটা আসলে কি। তোমরা খুব ভালোভাবে জানো 1789 খ্রিস্টাব্দে ফ্রান্সে মূলত ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল। এরপর থেকে ফ্রান্সে এক অচল অবস্থা এবং রাজনৈতিক বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়। তখন 1793 থেকে 1794 খ্রিস্টাব্দে জ্যাকোবিন দলের সদস্য, তোমরা খুব ভালোভাবেই একটু আগেই জেনেছো, জ্যাকোবিন দলের সদস্য রোবসপিয়ারের নেতৃত্বে ফ্রান্সের যে শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল তা সন্ত্রাসের শাসন নামে পরিচিত। আর তোমাদেরকে এখানে আরও একটু খুব ভালোভাবে মনে রাখতে হবে, ফ্রান্সের সন্ত্রাসের শাসন চলেছিল মোট 13 মাস ধরে, 1793 খ্রিস্টাব্দের জুন মাস থেকে শুরু করে 1794 খ্রিস্টাব্দের জুলাই মাস পর্যন্ত। তাহলে আশা করছি তোমরা সন্ত্রাসের রাজত্বটা কি এটা খুব ভালোভাবে বুঝে গেছো। এবার চলো মূল নোটসটা আলোচনা করা যাক। এবার দেখো, সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাস বা পলিটিক্যাল সায়েন্সের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা 2-3 লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করবে। এবার যদি তোমরা বলো দিদি আমরা ভূমিকার মধ্যে কি অ্যাড করবো, তাহলে আমি বলবো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে যেটা বুঝিয়েছি সেটাই তোমরা ভূমিকার মধ্যে অ্যাড করে দেবে, সেটাই তোমাদের ভূমিকা হয়ে যাবে। দেখো, ফ্রান্সের রোবসপিয়ারের নেতৃত্বে জ্যাকোবিন দল 1793 থেকে 1794 খ্রিস্টাব্দে যে শাসন ব্যবস্থা কায়েম করেছিল তা ইতিহাসের সন্ত্রাসের রাজত্ব বা সন্ত্রাসের শাসন নামে পরিচিত। তাহলে আমি তোমাদেরকে একটু আগেই বুঝিয়েছি এই সন্ত্রাসের রাজত্বটা কোথায় হয়েছিল, ফ্রান্সে। কার নেতৃত্ব হয়েছিল? রোবসপিয়ার নেতৃত্বে। আর রোবসপিয়ার কোন দলের সদস্য ছিল? জ্যাকোবিন দলের। আর এই সন্ত্রাসের রাজত্বটা কবে হয়েছিল? 1793 থেকে 1794 সালে। এই সন্ত্রাসের রাজত্ব 1793 খ্রিস্টাব্দের জুন থেকে 1794 খ্রিস্টাব্দের জুলাই মাস পর্যন্ত মোট 13 মাস ধরে চলেছিল। এই কতদিন ধরে চলেছিল এটা কিন্তু শর্ট কোশ্চেনে এসে থাকে, মোট 13 মাস ধরে, খুব ভালোভাবে মনে রাখবে। 1793 জুন মাস থেকে শুরু করে 1794 জুলাই মাস পর্যন্ত। এবার দেখো পটভূমি। এখানে আমাদের প্রশ্নটা হচ্ছে ফ্রান্সের ইতিহাসে সন্ত্রাসের রাজত্বের গুরুত্ব। আমরা তো গুরুত্ব নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু সবার প্রথমে একটু পটভূমি বা কারণটা দিতে হবে। যে কোনো আন্দোলন বা যে কোনো ঘটনা ঘটার পিছনে অবশ্যই একটা কারণ থাকে, তাহলে আমাদের কারণটা একটু উল্লেখ করে তারপরে আমরা গুরুত্ব বা ফলাফলের মধ্যে যাব। সেহেতু আমাদের ভূমিকার পরের পয়েন্টটি হচ্ছে পটভূমি। এবার পটভূমির মধ্যে দেখো প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট করে লেখা, এভাবে পয়েন্ট পয়েন্ট করে লেখার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমরা অবশ্যই ভালো মার্কস পেয়ে যাবে। এবার পটভূমির মধ্যে প্রথম পয়েন্ট দেখো, ক্ষমতার কেন্দ্রীভবন। ঐতিহাসিক তেইন বলেন যে বিপ্লবের অগ্রগতির সঙ্গে সঙ্গে ফ্রান্সের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের পরিবর্তে কিছু উগ্র, অসাধু ও ক্ষমতালোভী মানুষের হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছিল। তারাই গণতন্ত্রের নামে গণতন্ত্র বিধ্বংসী সন্ত্রাসমূলক কাজে অবতীর্ণ হয়। তাহলে তেইন কি বলছেন যে বিপ্লবের অগ্রগতির সঙ্গে সঙ্গে ফ্রান্সে মানে কিছু উগ্র, অসাধু এবং ক্ষমতালোভী মানুষের হাতে ক্ষমতাটা কেন্দ্রীভূত হয়ে গিয়েছিল, সেই জন্যই মেনলি সন্ত্রাসের রাজত্বটা শুরু হয়েছিল। এবার 2 নম্বর পয়েন্ট দেখো, বৈদেশিক আক্রমণ। ফরাসি রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ডের পর ইউরোপের রাজতান্ত্রিক দেশগুলি, এই রাজতান্ত্রিক দেশগুলি কোনগুলো দেখো, অস্ট্রিয়া, প্রাশিয়া, ইংল্যান্ড, স্পেন প্রভৃতি ফ্রান্স বিরোধী শক্তিজোট গঠন করে ফ্রান্সের বিরুদ্ধে আক্রমণ শুরু করে এবং ফ্রান্স ইউরোপীয় দেশগুলির সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে। এবার 3 নম্বর পয়েন্ট দেখো, সরকারের বিরোধিতা। জনসাধারণের এক বৃহৎ অংশ তখন প্রকাশ্যে প্রজাতন্ত্রী সরকারের বিরোধিতা করতে থাকে, সরকারি আইনের প্রতি চরম অবজ্ঞা প্রকাশ করে এবং কর প্রদানে ও সেনাদলে যোগদানে অসম্মত হয়, বিদেশি গুপ্তচরের দেশ ছেড়ে যায়। এবার 4 নম্বর পয়েন্ট দেখো, দ্রব্যমূল্য বৃদ্ধি। ফ্রান্সের অভ্যন্তরে তখন চলছে চরম অরাজকতা ও প্রতিবিপ্লবী আন্দোলন। তাহলে যখন ফ্রান্সের মধ্যে চরম অরাজকতা ও প্রতিবিপ্লবী আন্দোলন চলছে, সেই সময় কি ঘটেছিল? চরম অন্নাভাব, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মহার্ঘতা ও অভাব এবং খাদ্যের সন্ধানে প্যারিসে বহিরাগতদের ভিড় জটিল পরিস্থিতির সৃষ্টি করে। এবার 5 নম্বর পয়েন্ট দেখো, রাজতন্ত্রের সমর্থনে বিদ্রোহ। রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ডের ফলে ফ্রান্সের অভ্যন্তরীণ ও পররাষ্ট্রীয় ব্যাপারে এক ভয়ঙ্কর পরিস্থিতির উদ্ভব হয়। ইউরোপের বিভিন্ন দেশের স্বৈরাচারী রাজন্যবর্গ আতঙ্কিত হয়ে ওঠেন এবং তারা বিপ্লবী ফ্রান্সের বিরুদ্ধে একটি শক্তিজোট গঠন করেন। তাহলে ফ্রান্সে যখন রাজতন্ত্রের পরিবর্তে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে, তখন ইউরোপের যে অন্যান্য রাজতান্ত্রিক দেশগুলি তারা কি হলো, ভীত হয়ে পড়লো এবং তারা বিপ্লবী ফ্রান্সের বিরুদ্ধে একটি শক্তিজোট গঠন করলো। এছাড়া ফ্রান্সের 83টি প্রদেশের মধ্যে 60টি প্রদেশেই বিদ্রোহ শুরু হয়। তাহলে ফ্রান্সে মোট ছিল 83টা প্রদেশ বা ডিপার্টমেন্ট, এর মধ্যে 60টা প্রদেশেই বিদ্রোহ শুরু হয়ে গিয়েছিল। লাভেন্ডির বিদ্রোহী কৃষকদের সঙ্গে ক্ষুব্ধ যাজকরাও যোগ দেন। এই যাজকরা ক্ষুব্ধ হয়েছিল, ধর্মযাজকদের সংবিধানের জন্যই তারা মেনলি ক্ষুব্ধ হয়েছিল। এবার দেখো আমাদের যে মেন আলোচনা, ফ্রান্সের সন্ত্রাসের শাসনের গুরুত্ব বা ফলাফল, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেখো পটভূমিটা আমরা কিন্তু খুব বেশি আলোচনা করিনি, এখানে মেনলি 5টা পয়েন্ট দিয়েছি, এরপরেই আমরা চলে যাচ্ছি আমাদের মেন আলোচনার বিষয়ে। দেখো ফ্রান্সের সন্ত্রাসের শাসনের গুরুত্ব বা ফলাফলকে আমরা মূলত দুটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি, যথা সুফল ও কুফল। এবার দেখো সবার প্রথমে সুফল বা কিছু ভালো দিক ছিল। ফ্রান্সের ইতিহাসে সন্ত্রাসের রাজত্ব ছিল একটি আপৎকালীন স্বৈরতন্ত্র। সন্ত্রাসের শাসনের সুফলগুলি নিম্নলিখিত ক্ষেত্রে পরিলক্ষিত হয়, যেমন 1 নম্বর দেখো ফ্রান্সের নিরাপত্তা। তোমরা দেখলে কি 1793 খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড দেওয়া হলো। এরপরে কি ফ্রান্সের বিভিন্ন অভ্যন্তরীণ এবং বৈদেশিক বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন মেনলি এই সন্ত্রাসের রাজত্বের ফলে মনে করা হয় যে ফ্রান্সে কিছুটা নিরাপত্তা ফিরে এসেছিল। দেখো এর ভিতরে কি উল্লেখ করা আছে, বৈদেশিক আক্রমণ ও অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ফ্রান্সের যে অরাজকতা সৃষ্টি করেছিল, সন্ত্রাসী শাসন প্রাথমিকভাবে সেই অরাজকতার অবসান ঘটিয়ে ফরাসি জনগণকে নিরাপত্তা দিতে সক্ষম হয়েছিল। 2 নম্বর পয়েন্ট দেখো, সুগঠিত সেনাবাহিনী তৈরি। বৈদেশিক আক্রমণ প্রতিরোধ এবং অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা স্থাপনের জন্য সন্ত্রাসের সংগঠকেরা একটি বিশাল সেনাবাহিনী গঠন করেছিল। এর ফলে ফ্রান্সের সৈন্য সংখ্যা অল্প সময়ের মধ্যেই 10 লক্ষ অতিক্রম করে।
সন্ত্রাসের কঠোর শাসন এই সেনাবাহিনীর মধ্যে গভীর জাতীয়তাবোধ ও কঠোর শৃঙ্খলা সঞ্চারিত করেছিল। এবার নেক্সট পয়েন্ট দেখো, অর্থনৈতিক সংস্কার সাধন। ঐতিহাসিক লেফেভর, মাতিয়ে প্রমুখ ঐতিহাসিকরা মনে করেন অর্থনৈতিক সংস্কারের জন্য সন্ত্রাসের শাসনের প্রয়োজন ছিল। তাদের মতে সন্ত্রাসের শাসনের জন্যই ফ্রান্সে কালোবাজারি দমন, সর্বোচ্চ মূল্য নিয়ন্ত্রণ আইন, ন্যায্য হারে কর আদায় ইত্যাদি সম্ভব হয়েছিল। এবার নেক্সট পয়েন্ট দেখো, কৃষিক্ষেত্রে উন্নতি। মনে করা হয় যে এই সময় কৃষিক্ষেত্রেও কিছুটা উন্নতি সাধন হয়েছিল। দেখো, সন্ত্রাসের সংগঠকেরা দেশ ত্যাগে অভিজাতদের জমিগুলি দরিদ্র ও ভূমিহীন কৃষকদের মধ্যে বন্টন করেন এবং সামন্ততন্ত্রের অবসান ঘটিয়ে কৃষিক্ষেত্রে গতিশীলতা প্রদান করেছিলেন। এবার নেক্সট পয়েন্ট দেখো, বিপ্লবকে রক্ষা। সন্ত্রাসের সংগঠকেরা সন্দেহের আইন ও নির্মম অত্যাচারের মাধ্যমে ভয়াবহ ধ্বংসের হাত থেকে বিপ্লবকে রক্ষা করেছিলেন। এই কারণে ঐতিহাসিক টেলর বলেন সন্ত্রাস বিপ্লবকে রক্ষা করেছিল। এই টেলারের এই উক্তিটা খুব ভালোভাবে তোমরা মনে রাখার চেষ্টা করবে। এবার নেক্সট পয়েন্ট দেখো, ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বের কুফল। এর আগেরগুলো গেল আমাদের ভালো দিক, এবার কিছু খারাপ দিক। সন্ত্রাসের শাসনের নানা কুফলও ছিল বলে কোনো কোনো ঐতিহাসিক মনে করেন। দেখো 1 নম্বর পয়েন্ট, ক্ষমতার অপপ্রয়োগ। ঐতিহাসিক তেইন মনে করেন সন্ত্রাসের রাজত্ব ছিল মূলত ক্ষমতালোভী, সুবিধাভোগী ও দুর্বিনীত এক শ্রেণীর মানুষের ক্রিয়াকলাপ। তার মতে সন্ত্রাসের শাসনের নিরাপত্তা বলে কিছু ছিল না, কারণ কেবল সন্দেহের বশেই বিনা বিচারে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়। বিভিন্ন ঐতিহাসিক উক্তি থেকে জানা যায় এই সময়ে হাজার হাজার নিরীহ মানুষকে গিলোটিনে হত্যা করা হয়েছিল। বলা হয় সন্ত্রাস দিয়ে বিপ্লব তার নিজের সন্তানদের গিলে ফেলে। 2 নম্বর পয়েন্ট দেখো, কৃষক ও মেহনতি মানুষের হত্যা। ডেভিড থমসনের মতে সন্ত্রাসের শাসনে নিহত মানুষের 70% ছিল কৃষক ও মেহনতি মানুষ। খুব ভালো এখানে মনে রাখবে, সন্ত্রাসের শাসনে মেনলি 70% ছিল কৃষক ও মেহনতি মানুষ। জনৈক ঐতিহাসিকদের মতে সন্ত্রাসের রাজত্বকালে ফ্রান্সে চলেছিল কসাই বৃত্তির ঘৃণ্য মহামারী। 3 নম্বর পয়েন্ট দেখো, ব্যক্তি স্বাধীনতা ও নিরাপত্তা বিঘ্নিত। এই সময়কালে ব্যক্তি স্বাধীনতা ও জীবনের নিরাপত্তা ছিল না। রোবসপিয়ার গির্জাকে যুক্তির মন্দির বলে তুলে ধরেন। এটা শর্ট প্রশ্ন হিসেবে আসে, খুব ভালোভাবে মনে রাখবে। রোবসপিয়ার গির্জাকে যুক্তির মন্দির বলে তুলে ধরেন, তাহলে গির্জাকে যুক্তির মন্দির বলে তুলে ধরেছিলেন কে? রোবসপিয়ার। এবার 4 নম্বর পয়েন্ট দেখো, বিপ্লবকে পঙ্গু করা। সন্ত্রাসের সংগঠকদের কার্যকলাপ ক্রমশ ফ্রান্সের মানুষকে ক্ষুব্ধ করে তুলেছিল। তাই লুই ব্লাঙ্কের মতে সন্ত্রাস বিপ্লবকে রক্ষা করেনি, সন্ত্রাস বিপ্লবকে পঙ্গু করে দেয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, সন্ত্রাসী শাসনের অবসান। দেখো 1 নম্বর পয়েন্ট, 1794 খ্রিস্টাব্দে জুনের সেনাপতি জর্ডানের যুদ্ধ জয়ের পর বিদেশি আক্রমণের সম্ভাবনা একরকম মুছে গিয়েছিল। এছাড়া লিও, মার্সেই, তুলোর বিদ্রোহ দমনিত হয়েছিল। এইসব কারণে আর সন্ত্রাসের প্রয়োজন ছিল না। 2 নম্বর পয়েন্ট দেখো, ক্ষমতায় টিকে থাকার জন্য এই সময় রোবসপিয়ার কেবলমাত্র সন্ত্রাসকে অব্যাহতই রাখলেন না, বরং তাকে আরও কেন্দ্রীভূত ও কঠোরতর করেন। 3 নম্বর পয়েন্ট দেখো, 10ই জুন প্রেইরিয়াল নামে এক আইন পাশ করে বিচারালয়ের ক্ষমতা আরও বাড়ানো হয়। তাহলে প্রেইরিয়ালটা কি, এটা খুব ভালোভাবে মনে রাখবে। প্রেইরিয়াল হলো এমন একটা আইন যার মাধ্যমে বিচারালয়ের ক্ষমতা আরও বাড়ানো হয়েছে। ন্যাশনাল কনভেনশনের সদস্যরাও আত্মপক্ষ সমর্থনের অধিকার হারান। এর ফলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়।
এবার 4 নম্বর পয়েন্ট দেখো, জ্যাকোবিন, জিরন্ডিন ও মধ্যপন্থী দলের আতঙ্কিত সদস্যরা সমবেতভাবে 1794 খ্রিস্টাব্দের 27শে জুলাই রোবসপিয়ার ও তার অনুগামীদের বন্দী করে। খুব ভালোভাবে মনে রাখবে, জ্যাকোবিন দলের সদস্য তো ছিল রোবসপিয়ার, কিন্তু জ্যাকোবিন দলের সদস্যরা, জিরন্ডিন দল, মধ্যপন্থী দল, এরা সবাই সমবেতভাবে 1794 খ্রিস্টাব্দের 27শে জুলাই, এই সাল আর তারিখটা খুব ভালোভাবে মনে রাখবে, রোবসপিয়ার আর তার অনুগামীদের বন্দী করে। পরদিন রোবসপিয়ার সহ তার 24 জন অনুগামীকে গিলোটিনে হত্যা করা হয়। নতুন বিপ্লবী বর্ষপঞ্জি অনুসারে 9 থার্মিডোর রোবসপিয়ার ক্ষমতাচ্যুত হন। থার্মিডোর মাসে এই ঘটনা ঘটেছিল বলে একে থার্মিডোরীয় প্রতিক্রিয়া বলা হয়। তাহলে এই থার্মিডোরীয় প্রতিক্রিয়াটা এটা 2 নম্বরে এসে থাকে, খুব ভালোভাবে এই থার্মিডোরীয় প্রতিক্রিয়াটা মনে রাখবে। রোবসপিয়ারের মৃত্যুতে সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটে। এবার নেক্সট পয়েন্ট দেখো, সন্ত্রাসের শাসনের প্রকৃতি। দেখো এটাও 1-2 করে পয়েন্ট করা আছে, এভাবে পয়েন্ট করে লিখবে। দেখো প্রথম পয়েন্ট, সন্ত্রাসের রাজত্বের মধ্যে কোনো শ্রেণী সংঘর্ষের চরিত্র খুঁজে পাওয়া যায় না। এতে প্রাণ দেন সব শ্রেণীর মানুষ, এমনকি সন্ত্রাস পরিচালনার নেতৃবর্গ। গিলোটিনে প্রাণ দেওয়া মানুষের মধ্যে তৃতীয় শ্রেণীর মানুষরাই ছিল সংখ্যাগরিষ্ঠ। খুব ভালোভাবে মনে রাখবে, এখানে যে যাজক অভিজাতরাই বেশি ছিল তা কিন্তু নয়, এখানে মেনলি তৃতীয় শ্রেণীর মানুষরা ছিল সংখ্যাগরিষ্ঠ, যাদেরকে গিলোটিনে হত্যা করা হয়েছিল। 2 নম্বর দেখো, লেফেভর ও কোবান বলেন যে মৃত্যুদণ্ডে দণ্ডিত ব্যক্তিদের মধ্যে শতকরা 85 জনই ছিল তৃতীয় সম্প্রদায়ের মানুষ। তাহলে বেশিরভাগই ছিল তৃতীয় সম্প্রদায়ের মানুষ। যাজক ও অভিজাতদের মধ্যে যথাক্রমে 6.5 এবং 8.5% গিলোটিনে প্রাণ দেন। অধ্যাপক ডেভিড টমসন বলেন যে সন্ত্রাসে নিহতদের মধ্যে 70% ছিল কৃষক ও মেহনতি মানুষ। এবার নেক্সট পয়েন্ট দেখো, মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাসের ভূমিকাটা দেওয়া যেমন আবশ্যক, তেমনি মূল্যায়নটা অবশ্যই তোমরা অ্যাড করবে। এবার যদি তোমরা বলো মূল্যায়নের মধ্যে তোমরা কী অ্যাড করবে, তাহলে আমি তোমাদেরকে বলবো যে পুরো টপিকটা থেকে তোমরা যা বুঝেছো সেটাই মূল্যায়নের মধ্যে অ্যাড করবে। 2-3 লাইন হলেও চলবে, খুব বেশি লেখার কোনো প্রয়োজন নেই। দেখো এবার পরিশেষে উপরিউক্ত আলোচনা থেকে বলা যায়, ফ্রান্সের নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ফ্রান্সের সন্ত্রাসের মতো কঠোর শাসনের প্রয়োজন ছিল, কিন্তু মহাসন্ত্রাস ছিল অপ্রয়োজনীয়। যুদ্ধের অবসানে যখন সন্ত্রাসের কঠোরতা হ্রাসের প্রয়োজন ছিল, তখন রোবসপিয়ার লাল সন্ত্রাস চালু করে দেশে নতুন করে অরাজকতার সৃষ্টি করেছিল। তাহলে লাল সন্ত্রাসের প্রবর্তককে রোবসপিয়ার, এই টার্মটা খুব ভালোভাবে মনে রাখবে, এটা শর্ট কোশ্চেনে আসে। তাই বলা হয় সন্ত্রাসের শাসন ছিল ইতিবাচক ও নেতিবাচক ফলের সমষ্টি।